প্রবীণদের রাজনীতি আমরা দেখেছি এবং সেইটা কখনো সুফল বয়ে আনে নাই। আশা করি অন্তত তরুণরা সেইটা ভাঙতে পারে।
এর আগে কি কখনো আপনার ভোট দেওয়ার সুযোগ হয়েছে?
না, আমার ভোটের বয়সও তখন হয় নাই, আর যদি হইতো তারপরে যে ভোট দিতে পারতাম সেটা সন্দেহ। আমার মনে হয় যে অনেক বছর পরে অবশ্যই একটা রাজনৈতিক পালাবদল, 16-17 বছর, এখন মনে হয় প্রথমবারের মতো বাংলাদেশে একটা সুযোগ এসেছে যে গণতান্ত্রিক পদ্ধতিতে আবার গণতান্ত্রিক একটা প্রসেসে যাওয়ার, আর সেখানে আমার ভয়েসটা অবশ্যই আমি বলার চেষ্টা করব। এটা খুবই গুরুত্বপূর্ণ নির্বাচন অবশ্যই, একদম মানে সম্ভবত স্বাধীনতা পরবর্তী সময়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্বাচনের মধ্যে একটা, কারণ এই নির্বাচন দিয়ে ডিসাইডেড হবে বাংলাদেশের ভবিষ্যৎটা কী এবং কীভাবে বাংলাদেশ চলবে।
তো আপনার কি মনে হয় যে হচ্ছে নির্বাচনের পরবর্তী সময়ে এখনকার যে পরিস্থিতি সেটার থেকে তখন ভালো হবে বলে মনে হয় কি?
না, আমার এই ব্যাপারে সন্দেহ আছে। কোনো রাজনৈতিক দলই সেইভাবে প্রত্যাশা দিতে পারেনি যে তারা ওই আগের যে একটা সিস্টেম সেটা ভেঙে নতুন একটা রাজনৈতিক সহাবস্থানমূলক একটা পরিবেশ তৈরি করবে। সেই পরিবেশ সৃষ্টির কোনো আশা আমাদের দিতে পারেনি, কোনো প্রত্যাশা সেইভাবে পূরণ করতে পারেনি। আমি চাইবো যে সবার অংশগ্রহণমূলক নির্বাচন হোক এবং আমি চাইবো একদম তৃণমূল থেকে ভোটাররা উঠে আসুক, সবাই ভোট দিক, শুধুমাত্র ওই মধ্যবিত্ত বা উচ্চবিত্ত শ্রেণীর ভয়েসটা যেন না আসে এবং একদম সর্বনিম্ন নিম্ন পর্যায় পর্যন্ত যেমন ভোটটা পৌঁছায়। দেখেন, ব্যাপারটা হচ্ছে আমরা ভোট দিচ্ছি সংসদীয় আসনে, তো আমাদের সেই অর্থে যে প্রধানমন্ত্রী নির্বাচন করার সেই সুযোগ নাই, কিন্তু এটা একটা বড় অন্তরায়। মানে রাজনৈতিক দলগুলা মোটামুটি এই একই ফ্যামিলি বেস সিস্টেমে সে যেভাবে চলছে সেই নেপোটিজম বেস সিস্টেমেই চলছে। তো এইটা যতই না চাই শেষ পর্যন্ত আমাদের ভোট দিতে হবে এবং রাজনৈতিক দলগুলাই বাছাই করবে যে প্রধানমন্ত্রী কে। তো এই ব্যাপারে আমার কোনো হাত নাই, আমি যাদের চাই তারা হচ্ছে না। অবশ্যই
না, আরেকটা বিষয় দেখতেছি এবারের নির্বাচনের তরুণ রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করতেছে। তো সেই বিষয়টা কিভাবে দেখছেন?
এটা খুবই পজিটিভ একটা দিক, কিন্তু আমার সন্দেহ আছে যে তারা কেমন ফলাফল করবে। আমার মনে হয় না যে তারা ভালো কিছু করতে পারবে, কারণ অন্তত একটা জেনারেশন লাগবে। অন্তত আমাদের জেনারেশনটা যখন হয়তো মিডল এজড হবে তখন হয়তো তারা একটু পরিচিত মুখ হতে পারে, যদি তারা এই রাজনৈতিক অবস্থান ধরে রাখতে পারে। তবে এখন এই বছরের নির্বাচনে কোনোভাবেই তাদের কোনো ভালো ফলাফল করার আশা নাই। তরুণরা রাজনীতি বোঝে, অবশ্যই বোঝে, এবং বোঝে দেখেই শেখ হাসিনার এই অবস্থা। তো তবে এখানে একটা ব্যাপার আছে যে তরুণরা যেই ধরনের রাজনীতি বোঝে সেইটা বর্তমান দুনিয়ার যে পোলারাইজড রাজনীতি সেইটার একটা প্রভাব অবশ্যই আছে, যে খুবই দ্বিধা বিভক্ত এবং দুই ভাগে ভাগ, সহজ কথা।
তো এই অবস্থায় আমি প্রবীণদের রাজনীতি আমরা দেখেছি এবং সেইটা কখনো সুফল বয়ে আনে নাই। আশা করি অন্তত তরুণরা সেইটা ভাঙতে পারবে, তবে এখনও যে আশা রাখতে পারছি সেটা না। আমি তরুণ প্রতিনিধি হলে প্রথমে যেটা করব যে বর্তমান যে ব্যবস্থা সেইটার শুধু সংস্কার না, ভাঙন, ভেঙে নতুন করে সংস্কার। খুবই খুবই ছোট ছোট কিছু সমস্যা আছে, যেগুলা প্রথমত যে আমি যে আমার কনস্টিটিউয়েন্সি তার সমস্যার অবশ্যই প্রত্যেকটা মানুষের সমাধান করার চেষ্টা করব। আর তাছাড়া যে বড় স্তরে দেশে জাতীয় রাজনীতিতে যেসব সমস্যা সেগুলো সমাধান করার চেষ্টা করব। আমার ভূমিকা এটা থাকবে যে আমি অবশ্যই চেষ্টা করব মানুষকে অ্যাওয়্যার করা যে ভোট দিতে হবে, ভোট না দেওয়া গণতান্ত্রিক অধিকার না পাওয়ার মতন, নিজের ভয়েসটা রেজ করতে হবে। তো আমি চেষ্টা করব যে ভোট হচ্ছে কি না, সুষ্ঠু হচ্ছে কি না সেই ব্যাপারে সবাই যেন অ্যাওয়্যার থাকে এবং সবাই কথা বলে এইটা নিয়ে। সমস্যা এখনকার সময়ে স্পেশালি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছড়ানো যেসব গুজব আছে সেটা সব দলেরই মিডিয়া সেল আছে যারা এইসব প্রোপাগান্ডা ছড়াইতে ব্যস্ত। আমি বলবো যে সবাইকে মাথা ঠান্ডা রাখতে, নির্বাচনী সময় এইসব হবে, দাঙ্গা হওয়ার একটা সম্ভাবনা আছে, তো সবাইকে মাথা ঠান্ডা রাখতে হবে এবং যাচাই করে, খবর যাচাই করে সেটা বিশ্বাস অবিশ্বাস সেটা করতে হবে। অবাধ সুষ্ঠু নির্বাচন প্রথমেই রাজনৈতিক দলগুলোকে বুঝতে হবে যে একটা অবাধ সুষ্ঠু ভোট হওয়া দরকার। তো তারপর হলো সরকারি পদক্ষেপ। সরকারি পদক্ষেপে অবশ্যই ভোট কেন্দ্রগুলো খুব কঠোরভাবে নিয়ন্ত্রণ করা এবং ভোট দিতে পারছে কি না, কীভাবে তাদেরকে ম্যানিপুলেট করা হচ্ছে কি না, এবং ভোটকালীন যে শৃঙ্খলা সেইটা সব দল নিরপেক্ষভাবে সব দলকে সেই ব্যাপারে যাচ করতে হবে।